বর্তমান আমেরিকা তো যুক্তরাষ্ট্রে রেড ইন্ডিয়ান নামে কিছু আদিবাসী বাস করত। তখন তাদের জীবনযাত্রার মান খুবই উন্নত ছিল। এবং কৃষিতেও দক্ষ ছিল। রেড ইন্ডিয়ানদের এই বিশ্বে সর্বপ্রথম আবিষ্কার হচ্ছে মানে ভোগ্যপণ্য, তাদের ভোগ্যপণ্য এই পৃথিবীতে ছড়িয়ে যায়। যেমন তাদের উৎপাদন উৎপাদিত পণ্যের মধ্যে আছে, আমরা যে আলুটা খাই, মানে সর্বক্ষণিক খেয়ে থাকি, সেটা রেড ইন্ডিয়ানরাই আবিষ্কার করেছে, অর্থাৎ উৎপাদন করেছে। তার মধ্যে টমেটো, তামাক, পেঁপে, আনারস আরও অন্য অন্য জিনিস তারা উৎপাদন করত। আবার তাদের উৎপাদিত মাল ইউরোপিয়ানরা এনে সারা বিশ্বে ছড়িয়ে দিত। বন্ধ কর। আঠারো শতকে ইউরোপিয়ানদের মধ্যে তামাকের ব্যবহারটা বেড়ে যায়, অর্থাৎ মানে পাইপের সাহায্যে যে আমরা হুক্কা বলি, হুক্কাটা আমাদের পূর্বপুরুষরা খেত, ওইটাই কিন্তু রেড ইন্ডিয়ানদের কাছ থেকে এসেছে, অর্থাৎ ওইখান থেকে আমরা শিখেছি। আবার ওইখান থেকেও মানে ইউরোপিয়ানরাও ওই যে তামাকের চাষটা, অর্থাৎ তামাক পরিবহন, রপ্তানি, ওগুলো শিখেছে রেড ইন্ডিয়ানদের কাছ থেকে। ওকে। ইতিহাসদের মতে যেমন কোকেন, কফি, সেটাইও আবিষ্কার করে রেড ইন্ডিয়ান আদিবাসীরা। পরবর্তীতে রেড ইন্ডিয়ানদের যুক্তরাষ্ট্র থেকে অর্থাৎ আমেরিকা থেকে উৎখাত করে সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়। তামাক, কফি, আলু, টমেটো, ওগুলো সব ইউরোপিয়ানদের উৎপাদিত পণ্য। তো আসলে এই ইউরোপিয়ানরা তেমন সুবিধা না, সুবিধাবাদী না, ওরা খুবই সুবিধাবাদী, ওরা তেমন ভালো না। এই পৃথিবীতে এই পৃথিবীতে যেগুলো উৎপাদন করেছে, এগুলো বিভিন্ন দেশের আদিবাসীরাই প্রথম উৎপাদিত উৎপাদন করেছে, যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া এবং আমরা কোপা আমেরিকা বলি, ওইখানে সব আদিবাসী। শুধু আসলে আদিবাসীটা শুধু আমাদের এশিয়াতে নেই, অন্য অন্য মহাদেশে আদিবাসী আছে। ওরা ওদের উৎপাদিত পণ্য, উৎপাদিত মাল আজকে আমরা পৃথিবীতে ভোগবিলাসে মত্ত। যাই হোক, যারা এগুলো প্রথম উৎপাদন এবং সরবরাহ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।